আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? চলে আসলাম শবে বরাত স্পেশাল ছোট্ট একটা ব্লগ নিয়ে। আগে শবে বরাতের দিন মানুষ কিন্তু অনেক আনন্দ করত, হালুয়া করতো, রুটি করতো, রাতভর জেগে ইবাদত করতো, মসজিদগুলোতে মানুষের সমাগম থাকতো। এখনও কিন্তু সেই আমেজটা রয়ে গেছে। তবে বাসায় এবার হালুয়া রুটি করা হয়নি, কারণ আমি এমনিও তো অসুস্থ আর গ্যাসের আঁচ নেই, তাই বাইরে থেকে কিনে আনা হয়েছিল। আর কিনে আনা হয়েছিল খেতাপুরি। খেতাপুরি কিন্তু পুরান ঢাকার একটা বিখ্যাত পুরি, এটা খেতে ভীষণ চমৎকার। আমার বাসার সবাই খেতে এটা খুবই পছন্দ করে, বিশেষ করে আমার ছেলের এটা খুবই পছন্দ, আমারও খুব পছন্দ, খেতে ভালো লাগে। শবে বরাতের জন্য স্পেশাল আমি বাসায় রান্না করেছিলাম ছোলার ডাল দিয়ে, চিকেনের হাড় দিয়ে মজার একটা ডাল করেছিলাম। এর আগেও আমি এই রেসিপিটা আমার অন্য একটা ভিডিওতে দিয়েছি, তাই আমি এটা পুরো ভিডিও দেখালাম না, জাস্ট একটু ভিডিও করে দেখালাম। সাথে ছিল চিকেন মিনি রোস্ট, সবার জন্যই চিকেন মিনি রোস্ট করেছিলাম, কারণ বিশেষ একটা দিনে বিশেষ কিছু খাবার হবে না তা কি করে হয়। আর রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, তবে আমার সবচেয়ে কষ্ট হয় যে আমি ভিডিও করতে আমার খুবই কষ্ট হয়, তাই মাঝে মাঝে মনে হয় যে আমি ব্লগ করা ছেড়ে দেব। আর সাথে ছিল প্লেন পোলাও, ঝরঝরে প্লেন পোলাও, খেতে ভীষণ মজার ছিল। তো এই ছিল আমার শবে বরাতের স্পেশাল ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।